টাকা খরচ করে সমুদ্র সৈকতে মরুভূমির যায় লাভ কি, যদি কম খরচের মধ্যে সমুদ্র আর মরুভূমি একসাথে পাওয়া যায়। এজন্যই তো চলে গেছিলাম গরিবের মরুভূমি প্লাস সমুদ্র সৈকতে। আহ, দেখেই মনে হচ্ছে পান্ডা একেবারে জুড়াই যাচ্ছে। ভিউ দেখে বারবার কওয়াই লাগে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, কেউ কি বুঝতে পারছেন যে আমি কোন জায়গায় গেছি? বিশেষ করে পাবনাবাসী কি কবির পারবেন যে আমি কোনে গেছি? কন্ত কন্ত দেখি। ওই যে কইলাম না, সমুদ্র সৈকতের ফিল আর মরুভূমির ফিল একই সাথে পাবো, সেটা কোন জায়গা হবির পারে? আমাগারে পাবনা শিলাইদহ ঘাটে, আর কোনে। বিশ্বাস করেন রাস্তাটা খারাপ দেখে মনটাই আমার ভেঙে গেছিল। ভাবতেছিলাম যে এত কষ্ট করে যাচ্ছি, আসলেও কি ফাইন দৃশ্য দেখতে পারবো না। মেন জায়গাটায় পৌঁছায় আমার ক্লান্তি, মন খারাপ সব একেবারে এক নিমেষেই দূর হয়ে গেল। এত ফাইন জায়গা, মনে হচ্ছে জান প্রাণ একেবারে জুড়াই যাচ্ছে। আমি তো এত সুন্দর প্লেস দেখে আমি বারবার আপনাদের ভাই করছি, আবার কবে লিয়ে আসবে কও, আবার কবে লিয়ে আসবে কও, করছে আগে ঘুরি টুরি লেও, তারপরে আবার না হয় লিয়ে আসবো নে। এইরকম বেশি এক্সাইটেড হওয়ার মেলা কয়টা কারণ আছে। সেইটা হচ্ছে আমি হলো গাং আর নৌকা খুব পছন্দ করি, কিন্তু মেলা কয়দিন আমি গাং আর নৌকার কাছে আসিনি। এই জন্যই মানে ঘরে থেকে নিজে পাগল পাগল লাগতেছিল। যখন চোখের সামনে এই দৃশ্যগুলা দেখলাম তখন আর নিজের এক্সাইটমেন্ট লুকায় রাখতে পারলাম না। আমার মতো যারা নৌকার গাং প্রেমী, প্রকৃতি প্রেমী, তারা অবশ্যই এই সময়টা শিলাইদহ পদ্মা পার অবশ্যই চলে যাবেন, কারণ এরকম ফিল এই সময়টাই পাবেন, তারপরে আর পাবেন না। এরপরে তো পানি দিয়ে ভরে যাবি। আমি তো খালি একটুখানি আশা লিয়ে গেছিলাম যে পদ্মার পারে যাব, পানির পাও ভিজাবো, নৌকা দিন হয় একটু ঘুরবো, কিন্তু আর একটা জিনিস ফ্রি পাওয়া গেছি, সেটা হলো মরুভূমি। আরেকখান জিনিস আমি ভাবি গেছিলাম যে পদ্মার পারে তো মেলা ভিড় হবির পারে, সেই ভিড়ের মধ্যে কেবা করে ঘুরবো না ফিরবো না, শান্তি মনে হয় পাবো না নে। কিন্তু আমার ধারণাটা একেবারে মিথ্যে করিয়ে দিছে। জায়গায় যায় দেখি ফাইন রকম শান্ত পরিবেশ একেবারে। আরেকখান কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি আর আলিফ বোরা তো আপনাদের ভাই এক বারবার খালি thank you দিচ্ছিলাম, thank you thank you এত ফাইন জায়গায় নিয়ে আসার জন্যে। রাস্তা মেলা খারাপ ঠিক আছে, মেলা ঝাঁকুনি টাকুনি খাওয়া লাগে, ফিরি ফিরি পাউডার মাখা লাগে, কিন্তু আপনি এখানে যাওয়ার জন্য এইটুক কষ্ট করবিরই পারেন। ওখানে যাওয়ার পর আপনার মনে হবে আপনি কোনো কষ্টই করে আসেন নাই। আপনাদের ভাইয়া খুব একটা ভিডিও তো আমি নিয়ে আসবির পারি না, কিন্তু ওই জায়গাটায় যায় ওরও মন মেজাজ সেই রকমের ফাইন হয়ে গেছে, তাই জন্য আমার সাথে আর কি একটু ভিডিও করলো। এত ভালোর মধ্যে একটু জানটি কপাল খারাপ আসলে, সেইটা হচ্ছে কি আমরা ডিঙি নৌকা খুঁজলাম কিন্তু ডিঙি নৌকা পাইনি। এই বড় নৌকা আলার লোক করছে কি চলেন ঘুরালি আসি, কিন্তু আমি এত বড় নৌকায় উঠবো না তো, আমি ডিঙি নৌকায় উঠবো যাতে হাত টাত পানিতে আমি ভিজাবির পারি। এই যে আমার গুণধর, পানি আর বালু একসাথে পায়া কি যে আনন্দ করিছে, ওরে আল্লাহ, সে মনকে আমার চেয়ে বেশি পাগল হয়ে গেছে বুঝছেন। তারপরে আমরা একটু ছাড়িয়েই দিছিলাম আর কি, যে আমরা মজা করতেছি ও মজা করুক, ভিজে যাই যাবেনি। মেলাক্ষণ পানির মধ্যে মজা করছি, আনন্দ করছি। এখন আমরা মরুভূমির মধ্যে যাব, খালি পানির মধ্যে থাকলে হবে নাকি? দেখেন তো এই ভিউ দেখি কেউ কবি যে এটা মরুভূমি ছাড়া অন্য কিছু, চারিদিক খালি বালু আর বালু, কোনো গাছপালাই নাই, একেবারে পিওর মরুভূমি। হাজারো পাওয়ার মধ্যে কিছু কিছু না পাওয়া থাকে মনে হয়, তাই নে যেরকম ডিঙি নৌকা পেলাম না, আবার দেখেন এমন অবস্থা, সূর্যই দেখা যাচ্ছে না, সূর্যটা মেঘের মধ্যে ডুবে গেছে। পরন্ত বিকেলের একটু ফিল লিবির চাইলাম, আমার মন খারাপ দেখে আমার কথা মন করে তার কানে গেছিল, তাই জন্য হাফ মিনিট কে এক মিনিটের জন্য এই সূর্য উদয় হয়েছিল, তারপরে আবার ডুবে গেল। যখন তে আবার গাড়ি স্টার্ট দিছে তখন আবার একটুখানি সূর্য দেখা গেছে। মানে আমার কপাল খালি থাপড়াই বেরিয়ে ইচ্ছা করলি। যাই হোক, মন খারাপের কোনো জায়গাই নেই, কারণ যে ফাইন আমি দৃশ্যটুক দেখে আইছি এতে আমার মন খারাপ আর হচ্ছে না। তারপরে আইসে এই যে একটু আইসক্রিম খাইলাম, যতই ঠান্ডা লাগুক যাই লাগুক আইসক্রিমটা একটা শান্তির জিনিস। আমার ভালো লাগার জায়গা থেকে পাবনাবাসীকে আবারও করছি, পাবনার বাহিরের মানসিকও করছি যে আপনারা যদি মরুভূমি আর সমুদ্র সৈকতের ফিল একসাথে লিবির চান তাহলে অবশ্যই এই সময়টা অন্তত শিলাইদহ ঘাটে অবশ্যই যাবেন পদ্মাপাড়। আমি গ্যারান্টি, নিরাশায় তো কেউ আসবেনই না, বরং আরো এক বস্তা ভালো লাগা নিয়ে চলে আসবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।